নমস্কার বন্ধুরা, রান্নাঘরের সঙ্গীতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিতি কাঁকড়ার একটা সুস্বাদু recipe. বর্ষাকালে প্রচুর পরিমাণে চিতি কাঁকড়া পাওয়া যায়, আর এই সময় বর্ষাকাল চলছে, তাই আমার ঘরেও আজকে চিতি কাঁকড়া চলে এসেছে। আজকে আমি চিতি কাঁকড়ার একটা ভীষণই সুস্বাদু একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, চিতি কাঁকড়া আলু দিয়ে ঝাল। এই চিতি কাঁকড়ার বিভিন্ন রকমভাবে recipe তৈরি করা যায়, তবে আজকের এই রেসিপিটা ভীষণই সুস্বাদু হয় খেতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চিতি কাঁকড়া ঘরেই কিভাবে খুব সহজে কাটতে হয়। অনেকেই আছেন কাঁকড়া কাটতে পারেন না, আজকের এই ভিডিওটি ভালো করে দেখলে খুব সহজে কিন্তু আপনারাও কাঁকড়া কাটা শিখে যেতে পারেন। তো দেখুন, এক গামলা জ্যান্ত চিতি কাঁকড়া এখানে দেখতে পাচ্ছেন। এই কাঁকড়াগুলোকে খুব সহজে কিভাবে কাটবো সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখান থেকে আমি দু রকমের কাঁকড়া তুলছি, একটা ছেলে কাঁকড়া আর একটা মেয়ে কাঁকড়া। এটাও কিন্তু বোঝা যায় খুব সহজেই। তো দেখুন, প্রথমে আমি একটা কাঁকড়া নিচ্ছি। এবারে কাঁকড়াটাকে কিন্তু একটু সাবধানে ধরতে হবে, নয়তো সুযোগ বুঝলেই হাতে কামড় দিয়ে দিতে পারে। তো এর প্রথমে মোটা দেড়োগুলোকে আমি একটু চেপে পাক দিয়ে টান দিচ্ছি, আর দেখুন খুব সহজেই কিন্তু ছেড়ে বেরিয়ে আসছে। তো এইভাবেই কিন্তু দেড়োগুলোকে প্রথমে ভেঙে নেব। তারপরে যে সরু সরু দেড়োগুলোকে আছে সেইগুলোকেও আস্তে করে পেঁচিয়ে ভেঙে নিচ্ছি। তো দেখুন, এইভাবে কাটলে কিন্তু কাঁকড়া কিন্তু একদমই হাতে কামড় দেওয়ার সুযোগ পাবে না, আর খুব সহজে কাটা হয়ে যাবে। আর এই কাঁকড়া ছেলে না মেয়ে সেটা চেনার উপায় হলো এই পেট। পেটের মধ্যে দেখুন একটা সরু মতন একটা অংশ আছে, যেটা আমি ছুরি দিয়ে টেনে বের করে দিচ্ছি। এই চিহ্নটা দেখেই কিন্তু বোঝা যায় এটা ছেলে না মেয়ে। তো যেহেতু এই কাঁকড়ার এই জায়গাটা সরু মতন, তাই এই কাঁকড়াটা ছেলে কাঁকড়া। এবারে কাঁকড়ার পেটটাকেও কিন্তু কেটে বের করে দিলাম, আর মাথায় যে অংশটায় চোখ থাকে সেই অংশটা ছুরির সাহায্যে এইভাবে কেটে দিতে হবে। তাহলে কি হবে, কাঁকড়ার ভিতরে রান্না করার সময় সম্পূর্ণ গ্রেভি বা ঝোল যাই বলেন না কেন প্রবেশ করতে পারে, আর কাঁকড়ার স্বাদটা পুরোটাই তরকারির মধ্যে চলে আসে। তো দেখুন, কাঁকড়াটাকে আর কাঁকড়ার দেড়োগুলোকে নিয়ে নিলাম, আর কাঁকড়ার যে সরু সরু দেড়ো আছে সেগুলোকে কিন্তু আমি নেব না, সেগুলোকে কিন্তু ফেলে দিচ্ছি। আমি আরেকটা কাঁকড়া নিয়ে নিলাম, আর সেম একইভাবেই তার দেড়োগুলোকে ভেঙে নিলাম। আর এই কাঁকড়াটা কিন্তু মেয়ে কাঁকড়া, যেহেতু এর পেটটা দেখুন একটু চওড়া মতন, তাই এটা কিন্তু মেয়ে কাঁকড়া। মেয়ে কাঁকড়ার পেটের মধ্যে প্রচুর পরিমাণে ডিম থাকে, সেই জন্য মেয়ে কাঁকড়ার পেটটা একটু চওড়া মতন হয়। পেটের বাইরের খোলসটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, আর মাথার চোখের সাইডটা কেটে দিতে হবে। তো দেখুন, এইভাবে কাঁকড়াগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে কাঁকড়াগুলোকে আমি ম্যারিনেশন করে নেব। তো তার জন্য আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। যেমনটা মাছ রান্না করার সময় প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেশন করা হয়, কাঁকড়ার ক্ষেত্রেও কিন্তু সেম নুন হলুদ দিয়ে ভালো করে প্রথমে ম্যারিনেশন করে নিতে হবে। তারপরে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তার মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করছি। তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে সেই সময় আমি ম্যারিনেশন করে নেওয়া কাঁকড়াগুলোকে দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব, যতক্ষণ না কাঁকড়াগুলো লালচে রঙের হয়ে যাচ্ছে। তো দেখুন কাঁকড়াগুলো ভাজতে ভাজতে একদম লাল রং হয়ে গেছে। এই সময় বুঝবেন কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁকড়াগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে অবশিষ্ট যে তেল আছে তার সাথে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে তেল গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা কালো জিরে, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না গোলাপি রং চলে আসছে। গোলাপি রং হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে আলুর ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন। তো একদম ছোট ছোট করে কিন্তু আলুটাকে কেটেছি। এবার আলুটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবারে সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা ভাজা ভাজা মতন হয়ে আসলে এর মধ্যে অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু এই recipe র রঙটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করছি কিছু বাটা মশলা। এর মধ্যে আছে আদা, জিরে, ধনে আর সামান্য একটু চন্দনী। খুব ভালো করে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে তারপরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন এর থেকে তেল ছেড়ে আসছে আর আলুটাও প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই সময় আগে থেকে ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে কষা কষা করে নিচ্ছি। এক থেকে দু মিনিট ভালো করে নাড়াচাড়া করেই এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিলাম। জলটা অবশ্যই গরম দেবেন, না হলে কিন্তু এর স্বাদ অতটাও ভালো আসবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঠিক দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে হতে দিয়েছিলাম। ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাতে কিন্তু এর স্বাদটা একদম ব্যালেন্স হয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আবারও সব কিছু মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে হতে দেবো। দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে আর আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর কিছুক্ষণ রেস্টে দিলেই কিন্তু আলু দিয়ে কাঁকড়ার ঝোল একদম তৈরি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কি recipe বানান এই চিতি কাঁকড়া দিয়ে আমাকে কমেন্টে হলেও একটু জানাবেন। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেল রান্নাঘরের সঙ্গীকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।